Hello everyone, welcome to another vlog. So আজ হচ্ছে 11 তারিখ আর আজকে আমরা যাচ্ছি তারাপীঠ, ওখানে পুজো দিব, তারপরে যাব বাড়ি। তো আজকেই হচ্ছে আমাদের শেষ দিন। তো এখানে সব কিছু সবার গোছানো কমপ্লিট। এবার বাসে সবাই অলরেডি ওঠানো শুরু করে দিয়েছে লাগেজ টাগেজ। তো আমাদেরও কিছুটা চলে গেছে, আর কিছুটা বাকি আছে। তো যাই হোক, তো চলো দেখতে থাকো। আর এই যে আজকে আমি পরেছি একটা সুন্দর দেখতে থ্রি পিস, যেটা আমি আমার জন্মদিনে পরেও ছিলাম। তো যাই হোক, চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
আমরা 7:45-এর দিকে শান্তিনিকেতন থেকে বেরাই তারাপীঠ যাওয়ার জন্য। আর তারাপীঠে গিয়ে আমরা পৌঁছাই 10:45 নাগাদ। তো ওখানে বাস থেকে নেমে আমরা সবাই মিলে টোটো করে চলে যাই মন্দিরে পুজো দেওয়ার জন্য। তারপর সবাই মিলে ডালা কিনলাম পুজো দেওয়ার জন্য। আর তারাপীঠে এটা আমার প্রথমবার আসা। আর যারা এখানে পুজো দিতে এসছো তারা তো জানবেই যে ভিআইপি বা জেনারেল যে কোনো লাইন বলো না কেন এতটাই ভিড় হয় আর এতক্ষণ দাঁড়াতে হয়। তাই আমরা আর কোনো লাইনে যাইনি, বাট স্যার গেছিলেন ভিআইপি লাইনে। তাই আমরা কি করলাম, ওখান থেকে একজন ব্রাহ্মণকে ধরে নিয়ে পুজোটা দেই আর খুব ভালোভাবে ঠাকুরকে দেখতেও পাই অনেকক্ষণ দাঁড়ানোর পর। আর সকাল থেকে তো আমাদের সেরকমভাবে কিছুই খাওয়া হয়নি, তাই মন্দির থেকে বেরিয়ে সবাই মিলে একটুখানি ফল খেলাম। আর আমাদের যেখানে বাস রাখা ছিল ওর পাশেই একটা ফাঁকা জায়গা ছিল, তাই দুপুরের লাঞ্চটা ওখানেই রান্না করা হয়েছিল। আর সবাই মিলে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। যেরকমটা তোমরা দেখতে পেলে যে প্রত্যেকে বাড়ি ফিরছে বলে বেশ মজায় মজায় নাচতে নাচতে বাড়ি ফিরছিল, বাট মাঝ রাস্তায় এসে জানতে পারি যে আমরা ভুল রাস্তায় ঢুকে পড়েছি। তাই আমাদের বাড়ি ফিরতে ফিরতে বেজে যায় রাত 1:30 মতো, যেখানে আমরা প্রায় 11টা 12টার আগেই ঢুকে যেতাম হয়তো। সো যাই হোক, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।